ময়নাতদন্ত মহকুমা হাসপাতালে বাংলাদেশী লোগো কিন্তু কে করল? কেন তদন্তের ভার যাচ্ছে না সিআইডির হাতে? মহুয়া ঘোষাল দুর্গাপুর। দুর্গাপুরের মহকুমা হাসপাতালের ইসিইউ এর পাশে দেওয়ালে সাঁটা রয়েছে একটি পোস্টার, যেখানে রয়েছে বাংলাদেশী লোগো। কয়েকজনের নজরে আসতেই হুলুস্থুলু পড়ে যায় হাসপাতাল চত্বরে। মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডলের কথায় তার জানা ছিল না, নজরে আসতেই খুলে ফেলা হয়েছে পোস্টার। হাসপাতালের সুপার ধীমান মণ্ডল বলেন, সিসিটিভি ফুটেজ দেখে তিনি ব্যবস্থা নেবেন। তার কথায় হাসপাতাল কর্তৃপক্ষ নিজে এই ঘটনার তদন্ত করবে, তারপরে প্রয়োজন হলে পুলিশকে জানাবে। দুর্গাপুর মহকুমা হাসপাতালে বাংলাদেশী সরকারের লোগো কি সরকারি ভুল? বিশেষজ্ঞরা মনে করছেন চক্রান্ত না থাকলে সরকারি ভুল হতে পারে না। কারণ পশ্চিম বঙ্গ ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য আর বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র। সেক্ষেত্রে এ ধরনের ভুল হওয়া সম্ভব নয়। তবে কি কেউ চক্রান্ত করে এটা করেছে রাজনৈতিক লাভের জন্য? রাজনৈতিক মহল মনে করছেন এটা সম্ভব হতে পারে। বাংলাদেশ এখন স্পর্শকাতর বিষয়। বাংলায় একটি দল বারবার ধর্মীয় জিগির তুলে রাজনীতির দাঁও মারতে চেষ্টা করছে। এই অবস্থায় দুই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে টানাপোড়েনের জন্ম দিতে পারলে রাজ্য সরকারকে বিপদে ফেলা যেতে পারে। তাই চক্রান্ত করে কেউ এটা করতে পারে। কিন্তু অনেকেই মনে করছেন এ নিয়ে হালকা পদক্ষেপ নেওয়া খুব বড় বিপদ টেনে আনতে পারে। তদন্তভার পুলিশ এবং সিআইডির হাতে তুলে দেওয়া উচিত ছিল। অনেকেই মনে করছেন সিসিটিভি ফুটেজ দেখে পেশাদার গোয়েন্দারা এবং দুঁদে পুলিশ কর্তারা এর সমাধান করতে পারতেন, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এটা সেভাবে করতে পারবেন কিনা তা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ রয়েছে। বাংলাদেশের সমস্যা কিন্তু কোন দুই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে নয়, এটি সম্পূর্ণ ভারত বিদ্বেষবশত মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগের সাথে পাকিস্তানপন্থীদের লড়াই। শেখ হাসিনা ভারতপন্থী আর ইউনূস সরকার পাকিস্তানপন্থী বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের। এই অবস্থায় পুলিশ এবং সিআইডির উপর তদন্তভার দিলে কার্যত তদন্ত নিজস্ব গতিতে দ্রুত সমাধান বয়ে আনতে পারত এবং রাজ্য সরকারের মুখে চুনকালি পড়ত না। কে করল এমন কাজ? কিভাবে করল তারা কিংবা কোন একজন? চক্রান্ত ছাড়া কোন ভুল কি এমনভাবে সম্ভব হতে পারে? চর্চায় মশগুল দুর্গাপুর। প্রশ্ন একটাই, আদৌ কি গ্রেপ্তার হবে সেই কালপ্রিট যে এমন কাজ করেছে?
শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে নিয়ে চলে গেছে। তা এই ধরনের যদি ঘটনা ঘটো, তা আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে পরে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো। এর অনুসন্ধান করে দেখবো।
এটা কি?
পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না, এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সব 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 দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
ঠিক আছে।